হ্যালো, আসসালামু আলাইকুম। হতে পারে যে আপনি আপনার ফেসবুক একটি পেজ ক্রিয়েট করে ফেলছেন প্রোফাইল থেকে, এখন সেটি ডিলিট করতে চাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেসবুক অনেক সময় তাদের বিভিন্ন ধরনের ফিচার আপডেট করে, চেঞ্জ করে। তো অনেক সময় দেখা যায় আগে যেভাবে Facebook page delete করা হতো এখন হয়তো সেভাবে হচ্ছে না। তো এই ধরনের কিছু প্রবলেম হয়। তো চলুন আমরা দেখে ফেলি কীভাবে একটি Facebook page delete করবেন। তো আপনি আপনার যে Facebook page delete করতে চান বা প্রোফাইল, সেটাতে সিলেক্ট করবেন। তো আমি আমার এই পেজটা ডিলিট করতে চাচ্ছি। তো সেই পেজটাতে আপনি চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন গণ অভ্যুত্থান আর্কাইভ 2024। তো নিচের দিকে যদি স্ক্রল করেন দেখবেন যে এখানে আপনি এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে এটা ড্যাশবোর্ডে চলে আসবেন নামের উপরে। একটু নিচের দিকে এই যে এখানটায় দেখতে পাচ্ছেন সেটিংস, তো সেটিংসে চলে যাবেন। অর্থাৎ শুরুতে আপনি যে পেজটা ডিলিট করতে চাচ্ছেন সেই পেজে অ্যাক্সেস নেবেন এবং আপনাকে অবশ্যই সেই পেজের অ্যাডমিন হইতে হবে, আপনারা সবাই জানেন। এরপরে পেজ থেকে আপনারা সেটিংস ড্যাশবোর্ডে চলে আসবো। ফেসবুকের ড্যাশবোর্ড থেকে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করে এখানে চলে আসবো। আসার পরে আমি যদি আপনাদেরকে আবার দেখাই, যেমন এই যে হোমে চলে আসলাম আমরা, এই হচ্ছে এটা একটু স্লো নেটওয়ার্ক, আসলে 5 আগস্টের পর থেকে নেট এখন পর্যন্ত স্বাভাবিক হয় নাই। তো এই পেজ আমরা ডিলিট করব। এটাতে আমি আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এটার ড্যাশবোর্ডে চলে আসবো, দেখতে পাচ্ছেন। এরপরে এই যে সেটিংস, সেটিংস থেকে একটু নিচের দিকে যদি স্ক্রল করেন দেখবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন দেওয়া আছে। আন্ডার your information একটা ট্যাব আছে সেটার নিচে অথবা সেকশনে। এখানে দেখেন ডিঅ্যাক্টিভেট পেজ, ডিলিট পেজ। আপনি যেটি করতে চাচ্ছেন, যদি ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে ডিঅ্যাক্টিভেট সিলেক্ট করবেন, আর যদি ডিলিট করতে চান ডিলিটে ক্লিক করবেন। এরপর আমরা কন্টিনিউ দিয়ে দিব। এখানে আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন ইনফরমেশনগুলো, অথবা ট্রান্সফার করতে পারেন, আপনি যেভাবে খুশি। আর যদি প্রয়োজন না পড়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার Facebook page এখানে আপনি টাইপ করবেন। আমি ফেসবুক আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং বলছে যে you are about to permanently delete, অর্থাৎ আপনি স্থায়ীভাবে এটি ডিলিট করতে চাচ্ছেন। You will have 30 days to reactivate, 30 দিনের মধ্যে আপনি এই পেজে অ্যাক্সেস নিলে আবার এটিকে আপনি উদ্ধার করতে পারবেন। কিন্তু 30 দিন পরে এটার প্রসেস শুরু হবে, কিন্তু 30 দিন পার হয়ে গেলে আপনি এটাকে উদ্ধার করতে পারবেন না। এরকম কিছু একটা আপনি একটু পড়ে নেবেন। আমি কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে দেখি আসলে কি হয়, ডিলিট হয় কিনা।
তো ডিলিট হচ্ছে, সম্ভবত ডিলিট হওয়ার পরে যেটা হবে, আমি আমার যে ফেসবুক প্রোফাইল আছে মেন প্রোফাইলে রিডাইরেক্ট হয়ে যাবো। এই যে দেখেন লিখে আসছে this page is not available, এবং আমার রিয়েল যে ফেসবুক প্রোফাইল সেই প্রোফাইলের দিকে এটা রিডাইরেক্ট হচ্ছে।